আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। 2 বছরেরও বেশি সময় ধরে আগুন জ্বলছে ইউরোপের মাটিতে। রাশিয়ার সেনাবাহিনী ভেবেছিল কয়েক সপ্তাহের মধ্যে কিয়েভের পতন ঘটবে, কিন্তু বাস্তবতা হলো যুদ্ধ এখনো চলছে। প্রশ্ন হলো, রাশিয়া কেন ইউক্রেনকে দ্রুত হারাতে পারছে না? আসুন খুঁজে বের করি এই দীর্ঘ যুদ্ধের আসল কাহিনী। রাশিয়া বিশ্বের অন্যতম বড় সামরিক শক্তি, হাজার হাজার ট্যাঙ্ক, শত শত যুদ্ধবিমান, সাবমেরিন আর পারমাণবিক অস্ত্র। প্রথম আক্রমণের সময় অনেকে ভেবেছিল ইউক্রেন কয়েকদিনের মধ্যে ভেঙে পড়বে, কিন্তু এই যুদ্ধ আমাদের দেখিয়েছে কেবল শক্তির পরিমাণ যথেষ্ট নয়, কৌশল আর প্রযুক্তি আসল খেলা। ইউক্রেন একা নয়, মার্কিন যুক্তরাষ্ট্র, ন্যাটো আর ইউরোপীয় ইউনিয়ন তাকে অস্ত্র, গোয়েন্দা তথ্য আর আর্থিক সহায়তা দিচ্ছে। মার্কিন HIMARS rocket system, Patriot air defence আর খুব শিগগিরই আসছে F-16 যুদ্ধবিমান। এগুলো ইউক্রেনকে এমন ক্ষমতা দিয়েছে যা রাশিয়ার অগ্রযাত্রা থামিয়ে দিয়েছে। পশ্চিমা প্রশিক্ষণপ্রাপ্ত ইউক্রেনীয় সেনারা আজ অনেক বেশি দক্ষ। এই যুদ্ধের আসল গেম চেঞ্জার হলো ড্রোন। ছোট কামিকাজি ড্রোন রাশিয়ার ট্যাঙ্কগুলোকে উড়িয়ে দিচ্ছে। কৃষ্ণ সাগরে রাশিয়ার যুদ্ধজাহাজ ও ড্রোনের আক্রমণে ধ্বংস হয়েছে। স্যাটেলাইট আর এআই প্রযুক্তি ব্যবহার করে ইউক্রেন সঠিক সময়ে সঠিক স্থানে আঘাত করছে। এগুলো সবই সম্ভব হচ্ছে ইলন মাস্কের স্পেসএক্স স্যাটেলাইটের মাধ্যমে। নির্ভুল তথ্য প্রোভাইড করার মাধ্যমে ইউক্রেন এত সফলতা অর্জন করতে পারছে। রাশিয়ার আকাশসীমায় এই ইলন মাস্কের স্যাটেলাইট সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যেখানে রাশিয়া অনেক সময় পুরনো সোভিয়েত প্রযুক্তির উপর নির্ভর করছে, সেখানে ইউক্রেন ব্যবহার করছে 21 শতকের ডিজিটাল যুদ্ধ কৌশল। ইউক্রেন কোনো ছোট দেশ নয়, ইউরোপের অন্যতম বৃহৎ এই রাষ্ট্র দখল করা সহজ নয়। বিশাল খোলা সমতল ভূমি, নদী আর বন রাশিয়ার ট্যাঙ্কগুলোকে অগ্রযাত্রা ধীর গতি করে ফেলছে। শহরে যুদ্ধ সবচেয়ে বড় বাধা। প্রতিটি শহরে গেরিলা ধাঁচের প্রতিরোধ রাশিয়াকে প্রচণ্ড ক্ষয়ক্ষতির মুখে ফেলছে। অতীতে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে এমন সমস্যার মুখোমুখি হয়েছিল, আজ রাশিয়ায় সেই একই পরিস্থিতি দেখছে ইউক্রেনে। যুদ্ধ শুধু ফ্রন্ট লাইনে চিপস না পাওয়ার কারণে ক্ষেপণাস্ত্র বা ড্রোন তৈরি করা কঠিন হচ্ছে। উন্নত কম্পিউটার চিপস না পাওয়ায় নতুন ক্ষেপণাস্ত্র বা ড্রোন তৈরি করা কঠিন হচ্ছে। অর্থনীতি যতই শক্তিশালী মনে হোক, যুদ্ধের দৈনিক খরচ রাশিয়াকে ভেতর থেকে চাপে ফেলছে। হ্যাঁ, রাশিয়া তেলের বিক্রি দিয়ে কিছুটা বাঁচে, কিন্তু দীর্ঘমেয়াদী এই চাপ মারাত্মক। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই যুদ্ধ কিভাবে শেষ হবে? রাশিয়ার আশা পূর্ব ইউক্রেন আর কৃষ্ণসাগর উপকূল নিজেদের নিয়ন্ত্রণে রাখা। ইউক্রেনের আশা পশ্চিমা সমর্থন নিয়ে হারানো জমি ফিরিয়ে নেওয়া। বাস্তব চিত্র, যুদ্ধ দীর্ঘদিন চলতে পারে অথবা শেষমেশ কোনো সমঝোতায় আসতে পারে, কিন্তু একটি বিষয় স্পষ্ট, এই যুদ্ধ শুধু ইউক্রেন বনাম রাশিয়া নয়, এটি রাশিয়া বনাম পশ্চিমা বিশ্বের সংঘর্ষ। এই যুদ্ধের ফলাফল নির্ধারণ করবে আগামী কয়েক দশকের বিশ্ব রাজনীতি।
রাশিয়া কি তার শক্তি প্রমাণ করতে পারবে, নাকি পশ্চিমা একতা ইউক্রেনকে জয়ের পথে নিয়ে যাবে?
এ নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আজকের মতন বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো। আল্লাহ হাফেজ।